মার্বেলের বড় বড় স্ল্যাবগুলো আসলে ওয়ালে ঝুলন্তভাবে কিভাবে বসাইতে হয়, কোন নিয়মে বসালে আসলে স্ল্যাবগুলো আপনার পড়ে যাবে না, ওই নিয়মটাই বলবো। আর অনেকেই আসলে কাজ দেওয়ার আগে বলেন যে কাজের রেট কত। আসলে কাজ না দেখে কেউ আসলে রেট বলতে পারে না। আমরাও আসলে কাজ দেখে রেটগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। মার্বেলের স্ল্যাবটা সঠিক নিয়মে কিভাবে আসলে বসাতে হয় এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন। আর কাজের রেটগুলো মার্বেলের কেন বেশি, টাইলসের কেন কম, তাও আসলে বুঝতে পারবেন। আর কাজের রেটগুলো কিভাবে আসলে নির্ধারণ করা হয় সবকিছু ইনশাআল্লাহ জানতে পারবেন। দেখেন আমরা আসলে যেহেতু বড় একটা স্ল্যাব আগে থেকে মডেলিং কিংবা কাটিং গুলো আসলে করে নিচ্ছি। এখানে ডুপ্লেক্স বাড়িতে আসলে এই কাজটা করা হচ্ছে, হাই কোয়ালিটি একটা প্রজেক্ট। তার জন্য আসলে সিঁড়ির পাশে যে আসলে একটা বিম আছে, সিঁড়ির পাশে বিমে আসলে আমরা এই মার্বেলের স্ল্যাবটা দিব। তার জন্য সবাই ধরে আসলে আমরা এটাকে তিন তলায় নিয়ে যাচ্ছি। খেয়াল করে দেখুন আসলে এটার পাশে এক পাশে আমরা কিছু ফেস্টিং করে কিছু টাইল দিয়ে দিচ্ছি। কেন দিছি আসলে ওইগুলা উপরে নেওয়ার পরে আপনাদেরকে আসলে দেখাবো কেন দিছি, আসলে এগুলা কেন দেওয়া হয়। আর বিশেষ করে যেহেতু এটা হাই কোয়ালিটি একটা প্রজেক্ট, আর সিঁড়িটাও আপনারা দেখতে পারতেছেন সিঁড়ির কোয়ালিটিটা কিরকম। আর সিঁড়ির এই পাশের বিমে আসলে আমরা এগুলো আসলে লাগাবো, তার জন্য আসলে আমরা কাটিং টাটিং সবকিছু কমপ্লিট করছি। অনেকটা সময় ওইখানে আসলে ব্যয় হয়েছে। আর যে বিষয়টা নিয়ে ভিডিও দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আসলে এখানে আমরা যে স্ল্যাবটা আসলে ওয়ালে লাগাবো, স্ল্যাবটার অপোজিটে যে পাশটা মশলার ভিতরে থাকবে ওই পাশে আমরা কিছু টালি টাইলস কেটে টুকরা ফেস্টিং করে আসলে মার্বেলের ভিতর দিয়ে দিছি, যাতে এগুলো আমরা যখন ওয়ালে বসাবো তখন যেন এই প্রত্যেকটা টুকরা যেন মশলার ভিতরে ঢুকে যায়, পরবর্তীতে আসলে খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই জন্য ঝুলন্তভাবে বড় বড় স্ল্যাবগুলা, মার্বেলের স্ল্যাবগুলা যারা বসাবেন তারা এই টেকনিকটা অবলম্বন করবেন, আপনার এগুলা কিন্তু কোনো সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর বিশেষ করে এই মার্বেলটা আসলে এখানে বসানোর জন্য কতটুকু সময় গেছে দেখেন, কাটিং কিংবা উপরে উঠানোর পরে আমরা এখানে মাছা দিচ্ছি। মাছা দিয়ে যে জায়গায় বসাবো ওইখানে আগে থেকে রাফ প্লাস্টার করা ছিল, এরপরেও আমরা সব দিকে আসলে গুলা দিয়ে দিচ্ছি। বড় স্ল্যাব যেহেতু কোনো রকম আসলে আমরা ই নিতে চাচ্ছি না, যাতে হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হয়, তার জন্য পুরা ওয়ালে আসলে গুলা দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ঝাড়ু দিয়ে একবারে পুরাটাই, কোনো জায়গায় আসলে গুলা বাকি নাই। এরপরে আসলে সবাই মিলে আমরা এটা আসলে মশলা দিয়ে দিচ্ছি ওয়ালে। যে মশলাটা আসলে আমরা মার্বেল লাগানোর জন্য ব্যবহার করবো এটা আগে থেকে আসলে ওয়ালে দিয়ে দিচ্ছি। যেহেতু বড় স্ল্যাব, এখানে মশলা দিয়ে উঠানো যাবে না, ভেঙে যাবে কিংবা এগুলা উঠাতে পারবেন না, মশলা পড়ে যাবে, তার জন্য আমরা মশলাটা ওয়ালে দিয়ে দিচ্ছি। এরপরে সবাই মিলেমিশে ধরে স্ল্যাবটা আমরা মাচার উপরে নিয়ে গেলাম। আমার মামা এখানে দেখেন আসলে সুন্দর করে স্ল্যাবটা আসলে বসাচ্ছে। স্ল্যাবটা অনেক বড় অ্যাঙ্গেল কাটিং একটা স্ল্যাব, মাচার উপরে খুবই সতর্কতার সাথে কাজটা করতে হচ্ছে। দেখেন আসলে ফিটিংটা কিরকম হচ্ছে। আর বিশেষ করে যারা এই বড় বড় স্ল্যাবগুলো লাগাবেন তারা আসলে কোয়ালিটি সম্পন্ন মিস্ত্রি দিয়ে লাগানোর জন্য চেষ্টা করবেন। আসলে এই কাজগুলো সবাই আসলে পারে না, যারা ভালো মিস্ত্রি আছে, সিনিয়র মিস্ত্রি আছে তারাই করতে পারে। আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কিরকম লাগে, বিশেষ করে যদি যারা ডুপ্লেক্স বাড়ি এরকম হাই কোয়ালিটি প্রজেক্টে কাজ করাতে চান তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে আপনাদের সাথে কাছে রেখে দিবেন আর ভিডিওগুলো শেয়ার করে দিবেন।